সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণের সময় বেশিরভাগ দেশের ওয়াকআউট। নেতানিয়াহুর বক্তব্যের সময় বাংলাদেশের উপস্থিতি নিয়ে গুজব জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। যুক্তরাষ্ট্র যেতে কেন বাধা, যা জানালেন সোহেল তাজ। বর্তমান ইসি শক্ত মেরুদণ্ড নিয়ে কাজ করছে, জানিয়েছেন আনোয়ারুল ইসলাম। গাজা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে, জানিয়েছেন ট্রাম্প। নির্বাচন প্রসঙ্গে জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে যা বললেন mirja fakhrul ইসলাম আলমগীর। ডিসেম্বরে একুশের বইমেলা নিয়ে সংশয়। এখনই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না নিউজিল্যান্ড। এবং সোনাম ওয়াংচুক গ্রেফতার, লাদাখে ক্ষোভের আগুন। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় দখলদার বাহিনীর চলমান গণহত্যার মধ্যে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বক্তব্য দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর ভাষণ শুরু হওয়ার ঠিক আগে এক অসাধারণ ও অভূতপূর্ব প্রতিবাদের দৃশ্য দেখা গেছে। নেতানিয়াহুর ভাষণের সময় একশো পঞ্চাশটিরও বেশি দেশের প্রতিনিধি দল সাধারণ পরিষদ থেকে ওয়াকআউট করেছেন। এ সময় নেতানিয়াহুকে বেশ বিব্রত দেখা যায় এবং শুধুমাত্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের উপস্থিত থেকে হাততালি দিতে দেখা গেছে। সর্বশেষ তথ্য অনুসারে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় পঁয়ষট্টি হাজার ছাড়িয়ে গেছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। একই সময়ে এক লাখ ষাট হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাইশে মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন এর মাধ্যমে পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপের পর গাজায় দুর্ভিক্ষ স্পষ্ট হয়ে ওঠে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। গাজা উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দাবি করা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণের সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ছয় রাজনৈতিক দলের প্রতিনিধি জাতিসংঘের সাধারণ পরিষদের হলের ভেতরে বসেছিলেন। তবে যাচাই করে দেখা গেছে এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা। শনিবার সাতাশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা প্রেস উইং ফ্যাক্টস এই তথ্য জানায়। প্রেস উইং জানিয়েছে, ডক্টর ইউনূস এবং তার প্রতিনিধি দলের বসে থাকার ছবিটি ইউএনজি এর আশিতম অধিবেশনে ডক্টর ইউনূসের নিজের ভাষণ দেওয়ার কয়েক মুহূর্ত আগে তোলা হয়েছিল। এটি মূলত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দফতরে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সাধারণ বিতর্কে তার বক্তব্য দেওয়ার জন্য অপেক্ষা করছেন বলে প্রেস উইং ফ্যাক্টস উল্লেখ করে। প্রেস উইং আরও জানায়, এদিকে নেতানিয়াহু মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য অনেক দেশের কূটনীতিক গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদে চেয়ার থেকে বেরিয়ে আসেন। এ সময় বাংলাদেশের প্রতিনিধি দলও চেম্বার ত্যাগ করেন। অন্য কথায়, নেতানিয়াহুর ভাষণের সময় তারা উপস্থিত ছিলেন না। এএফপি এবং অন্যান্য আন্তর্জাতিক সংবাদ সংস্থার প্রকাশিত ছবিগুলো এটি নিশ্চিত করে। নেতানিয়াহুর ভাষণের সময় বাংলাদেশের নেম প্লেটের আসনটি খালি ছিল। প্রেস উইং জানায়, তাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ছয় রাজনৈতিক প্রতিনিধির যে ছবি প্রচারিত হচ্ছে তা নেতানিয়াহুর বক্তব্যের সঙ্গে সম্পর্কিত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে ছবিটির অপব্যবহার নিয়ে মিথ্যা দাবি করা হয়েছে যে বাংলাদেশের প্রতিনিধি দল ওয়াকআউট করেনি। যাচাইকৃত তথ্য প্রমাণ থেকে জানা যায়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর ভাষণের সময় তারা চেম্বারে উপস্থিত ছিলেন না। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয় বিগত awami league সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন বলে জানিয়েছেন সোহেল তাজ। আজ শনিবার সাতাশে সেপ্টেম্বর বিকেল তিনটার দিকে তার সঙ্গে আলাপকালে সোহেল তাজ এই কথা জানান। কেন আটক করা হয়েছে বিমানবন্দরে এমন প্রশ্নের জবাবে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এই বিষয়গুলো আগামীকাল রবিবার জানা যাবে। আমি এই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, আগামীকাল জেনে তারপর এ বিষয়ে জানাতে পারবো। রবিবারের পর এ বিষয়ে তিনি গণমাধ্যমে জানাবেন বলেও জানিয়েছেন। সোহেল তাজ আরো বলেন, আমি রেগুলার যাই, গত বিশ বছরে প্রতিবার প্রতি বছর অন্তত দুই থেকে তিনবার গিয়েছি, এবছরও জুনে গিয়েছি, এপ্রিল মাসে গেলাম। প্রসঙ্গত, গত চব্বিশে সেপ্টেম্বর রাতে কাতার এয়ারওয়েজে করে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল সোহেল তাজের। এই জন্য তিনি বিমানবন্দরেও গিয়েছিলেন, কিন্তু ভ্রমণের নিষেধাজ্ঞা থাকায় তাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়। এদিকে গতকাল শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর তাজউদ্দিন আহমেদের ছোট মেয়ে এবং সোহেল তাজের বোন মেহজাবিন আহমেদ মিমি সংবাদ মাধ্যমে বিষয়ে এ বিষয়ে কথা বলেছেন। তিনি বলেন, সোহেল তাজের বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে।
কবে এই ঘটনা ঘটেছে জানতে চাইলে মাহজাবিন মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। তবে কেন তাকে আটকে দেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি। শুধু বলেছেন সেটা তাদেরই জিজ্ঞাসা করুন। awami league সরকারের আমলে দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দুই হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি আওয়ামী নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন সোহেল তাজ। দুই হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন তিনি। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলে ওই বছরের সাতই জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার কাজে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এসব কারণে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। এরপর আর রাজনীতিতে জড়াননি সোহেল তাজ। বর্তমান নির্বাচন কমিশন শক্ত মেরুদণ্ড নিয়ে কাজ করছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। আজ শনিবার সাতাশে সেপ্টেম্বর নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। আনোয়ারুল ইসলাম বলেন, নিবিড়ভাবে খেয়াল করেন দশ মাস দশ দিনের এই কমিশন শক্ত সমর্থ মেরুদণ্ড নিয়েই কাজ করছে। কাজেই এই কমিশনের মেরুদণ্ড যদি শক্ত না হয়, কোনো কমিশনের মেরুদণ্ড কেমন হবে আমি জানি না। কমিশন কারো প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে করে নাই, করবেও না। মালয়েশিয়া সহ দেশের বিভিন্ন স্থানে ভোটারদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভার অভিজ্ঞতা তুলে ধরে এই নির্বাচন কমিশনার বলেন, অনেকেই বলছেন সত্তর শতাংশের মতো ভোট পড়তে পারে। এ সময় নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমদ বলেন, জেন্ডার বান্ধব নির্বাচন করব, নারীদের আমরা গুরুত্ব দেব, কেননা ওই একদিনেই কেবল নারীরা গুরুত্ব পায়, সমান অধিকার পায়। নির্বাচন কমিশনার আব্দুল আব্দুর রহমানেল মাসুদ বলেন, সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন করা ইসির উপর আমানত, ইহকাল পরকালে জবাবদিহিতা আছে। ভালো নির্বাচন ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। জুলাই আন্দোলন পরবর্তী পাঁচ সদস্যের নির্বাচন কমিশনের নেতৃত্ব দিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিন। তারা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে চান। নির্বাচন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশন আয়োজিত কর্মকর্তাদের সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার, অন্য নির্বাচন কমিশনার এবং ইসি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তির জন্য তিনি মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে নিবিড় আলোচনা চালিয়ে যাচ্ছেন। গতকাল শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, এই সপ্তাহে একাধিক মুসলিম দেশের নেতা এবং কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধের অবসানের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ট্রাম্প জোর দিয়ে বলেছেন, একটি সফল চুক্তিতে না পৌঁছানো পর্যন্ত এই আলোচনা অব্যাহত থাকবে। ইসরায়েল ও ফিলিস্তিনি হামাস যোদ্ধারা এই আলোচনার ব্যাপারে অবগত রয়েছে। ট্রাম্প লিখেছেন, গত চার দিন ধরে নিবিড় আলোচনা চলছে। একটি সফল চুক্তি সম্পন্ন করার জন্য যতদিন প্রয়োজন ততদিন তা চলবে। এই অঞ্চলের সব দেশই এতে জড়িত। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, ট্রাম্প ওই নেতাদের কাছে একুশ দফা মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা পেশ করেছেন। ট্রাম্প যুদ্ধের দ্রুত অবসানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে আট মাস পার হলেও কোনো সমাধান মেলেনি। তার মেয়াদ শুরু হয়েছিল ইসরায়েল ও হামাসের মধ্যে দুই মাস ব্যাপী যুদ্ধবিরতি দিয়ে, যা শেষ হয় গত আঠারোই মার্চ ইসরায়েলি হামলায় চারশো ফিলিস্তিনি নিহত হওয়ার পর। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা এই সপ্তাহে বলেছেন, গাজা নিয়ে শিগগিরই কোনো অগ্রগতি হতে পারে, যদিও উপকূলীয় এই ভূখণ্ডে ইসরায়েলি বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের, বিশেষত শিশুদের ছবি গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে বৈশ্বিক ক্ষোভ সৃষ্টি করেছে। এসব হামলায় এসব হামলায় হাজার হাজার মানুষ নিহত হয়েছেন এবং গাজার পুরো জনগোষ্ঠী আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। একাধিক মানবাধিকার বিশেষজ্ঞ, গবেষক এবং জাতিসংঘের এক তদন্ত বলছে এটি গণহত্যা। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেওয়া ভাষণ যথেষ্ট শক্তিশালী ছিল। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে যোগদানের পর নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, ভাষণ যথেষ্ট শক্তিশালী ছিল। সাম্প্রতিক দিনগুলোতে অধ্যাপক ইউনূস যেসব বিষয়ে বারবার উল্লেখ করেছেন এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর কোনো সন্দেহ নেই। আমরা নিশ্চিত যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানিয়ে তিনি বলেন, ওই ভাষণে সরকারের সংস্কার কর্মসূচি ও জাতীয় ঐক্য উভয়ই প্রতিফলিত হয়েছে। mirja fakhrul বলেন, প্রধান উপদেষ্টা তার ভাষণে নিঃসন্দেহে সেই উদ্দেশ্যের কথাই বলেছেন যার ভিত্তিতে তাদের সরকার গঠিত হয়েছিল। দ্বিতীয়ত, এরা এমন সময় দায়িত্ব নিয়েছিলেন যখন গণ অভ্যুত্থানের পর দেশে শূন্যতা তৈরি হয়েছিল। রাজনৈতিক দল ও শিক্ষার্থীরা একসঙ্গে তাদের সেই দায়িত্ব দিয়েছিল। তিনি আরো বলেন, দেশের অর্থনীতি এবং রাজনীতি যে ভয়াবহ অবস্থায় ছিল, এক বছরের মধ্যেই সরকার আপেক্ষিকভাবে ভালো অবস্থায় আনতে চেষ্টা করেছে। এসব বিষয়ও তার ভাষণে প্রতিফলিত হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, অধ্যাপক ইউনূস ব্যাখ্যা করেছেন কিভাবে তার সরকার কাজ শুরু করেছে এবং অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কারের দাবিও মোকাবেলা করছে। তিনি বলেন, আমরা বিএনপির পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই এই ধরনের প্রস্তাব দিয়ে আসছি। বেগম খালেদা জিয়া প্রথম দুই হাজার ষোলো সালে ভিশন টু থাউজেন্ড থার্টি উপস্থাপন করেছিলেন, যেখানে কাঠামোগত ও রাজনৈতিক সংস্কারের কথা বলা হয়েছিল। এছাড়া জনাব তারেক রহমান দুই হাজার বাইশ সালের একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, যেখানে রাষ্ট্র কাঠামোর সংস্কার ও অর্থনৈতিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়।
mirja fakhrul বলেন, awami league যে পরিস্থিতি তৈরি করেছিল তা মৌলিক পরিবর্তনকে অপরিহার্য করে তুলেছিল। তিনি বলেন, একদিকে রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং অন্যদিকে অর্থনৈতিক কাঠামো সংস্কার না করলে জাতিকে এগিয়ে নেওয়া কঠিন হতো। এ কাজই তারা শুরু করেছেন। আজ তিনি সেই বিষয়গুলো জাতির সামনে যেমন উপস্থাপন করেছেন, তেমনি জাতিসংঘের বৈশ্বিক ফোরামেও তুলে ধরেছেন। প্রধান উপদেষ্টার অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গির প্রশংসা করে বিএনপি মহাসচিব বলেন, আমরা খুব খুশি, ইতিহাসে প্রথমবারের মতো তিনি বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজে অন্তর্ভুক্ত করেছেন এবং তাদের জাতিসংঘে সঙ্গে নিয়ে গেছেন। তার প্রধান উদ্দেশ্য ছিল জাতির ঐক্য প্রদর্শন। তিনি আরো বলেন, আমি মনে করি এটি এক অনন্য উদ্যোগ এবং বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত প্রয়োজনীয়। এজন্য আমরা পূর্ণ সহযোগিতা দিয়েছি এবং আমাদের নেতা তারেক রহমানও এটিকে সমর্থন করেছেন। জামাতে ইসলামী আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ইস্যুতে আন্দোলন চালাচ্ছে, এই প্রসঙ্গে বিএনপির অবস্থান পরিষ্কার করে mirja fakhrul বলেন, আমরা স্পষ্টভাবে জানিয়েছি বিএনপি নিম্নকক্ষে পিআর এর পক্ষে নয়, এমনকি উচ্চ কক্ষেও এর পক্ষে আমরা কথা বলিনি। এই ধরনের বিষয়গুলো পরবর্তী সময়ে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। নির্বাচনের পরে অমর একুশে বইমেলা আয়োজনের বিষয়টি বিবেচনায় নিতে সংস্কৃতি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সংস্কৃতি মন্ত্রণালয়। ফলে এর আগে নেওয়া ডিসেম্বরে বইমেলা হবে সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে সংশয়। আজ শনিবার সাতাইশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, গত একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বইমেলা আয়োজনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচনের আগ মুহূর্তে বইমেলার নিরাপত্তা নিয়েও আলোচনা হয়। সে কারণে নির্বাচনের পর বইমেলা আয়োজনের বিষয়টি বিবেচনায় নিতে সংস্কৃতি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এখন বিষয়টির চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সংস্কৃতি মন্ত্রণালয়। তবে সংস্কৃতি মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন জানিয়েছেন, নির্বাচনের পরে বইমেলা আয়োজনের কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। এদিকে বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম বলেছেন, এসব নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, রবিবার সব জানাতে পারবো। প্রসঙ্গত, প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অমর একুশে বইমেলা আয়োজনের রীতি থাকলেও এবার নির্বাচন আর রোজার কারণে তা এগিয়ে ডিসেম্বর মাসে আয়োজনের তারিখ জানায় বাংলা একাডেমি। গত আঠারোই সেপ্টেম্বর বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম জানিয়েছেন, অমর একুশে বইমেলা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের সতেরো ডিসেম্বর থেকে। নিউজিল্যান্ড এখনই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না, তবে দেশটি দুই রাষ্ট্র সমাধানের প্রতি অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া এক ভাষণে এই কথা বলেন পিটার্স। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। উইনস্টন পিটার্স বলেন, যুদ্ধ চলছে, হামাস এখনো গাজার বাস্তবিক সরকার হিসেবে রয়েছে এবং পরবর্তী পদক্ষেপ সম্পর্কেও কোনো স্পষ্টতা নেই।
ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে এত বেশি প্রশ্ন বিদ্যমান যে এই সময় নিউজিল্যান্ডের জন্য স্বীকৃতি ঘোষণা করা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি আরো বলেন, আমরা এ নিয়ে উদ্বিগ্ন যে বর্তমান পরিস্থিতিতে স্বীকৃতির উপর মনোযোগ দেওয়া ইসরায়েল এবং হামাসকে আরো অনমনীয় অবস্থানে ঠেলে দিয়ে যুদ্ধবিরতি নিশ্চিত করার প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে। শনিবার অকল্যান্ডে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসান বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবেই, সেটা সময়ের ব্যাপার, একেবারেই স্বীকৃতি দেওয়া হবে না এমন নয়। নিউজিল্যান্ডের এই অবস্থান তাদের ঐতিহ্যগত অংশীদার অস্ট্রেলিয়া, কানাডা এবং ব্রিটেনের বিপরীতে, যারা সবাই গত রবিবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এই পদক্ষেপ তাদেরকে আরো একশো চল্লিশটিরও বেশি দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করেছে, যারা অধিকৃত ভূখণ্ড থেকে একটি স্বাধীন মাতৃভূমি গড়ে মাতৃভূমি গড়ে তোলার ফিলিস্তিনিদের আকাঙ্ক্ষাকে সমর্থন করছে। শুক্রবার নিউজিল্যান্ড সরকারের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, তারা আশা করছে এমন এক সময় ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে যখন মাঠ পর্যায়ের পরিস্থিতি বর্তমানের তুলনায় শান্তি ও আলোচনার জন্য আরো বেশি সম্ভাবনা এনে দেবে। নিউজিল্যান্ডের বিরোধী লেবার পার্টি এই সিদ্ধান্তের সমালোচনা করেছে এবং বলেছে এটি দেশকে ইতিহাসের ভুল পাশে দাঁড় করাবে। লেবার দলের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র পিনি হেনারে বলেছেন, নিউজিল্যান্ড সরকার জনগণকে হতাশ করেছে। তিনি আরো বলেন, মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ছাড়া কোনো দুই রাষ্ট্র সমাধান বা স্থায়ী শান্তি সম্ভব নয়। পূর্ণ রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষা কবচের দাবিতে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে আন্দোলনরত পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুককে শুক্রবার গ্রেফতার করা হয়েছে। এক পুলিশ কর্মকর্তাকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে যে লাদাখের বেশ কিছু এলাকায় কারফিউ জারি রয়েছে এবং রাজধানী লেহ শহরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। গত বুধবার তরুণদের বিক্ষোভ আন্দোলন সহিংস হয়ে উঠে, মৃত্যু হয় চারজনের, আহত হন পঞ্চাশের বেশি মানুষ, যাদের একটা বড় অংশ পুলিশ কর্মী। যুব সমাজের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে লাদাখ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স নামে দুটি সংগঠন। তবে আন্দোলনের মুখ হিসাবে ছিলেন থ্রি ইডিয়টস ছবির সূত্রে বহুল পরিচিত পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক। কার্গিল মুসলমান প্রধান অঞ্চল আর লাদাখে বৌদ্ধ ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ। পূর্ণ রাজ্যের মর্যাদার দাবির পাশাপাশি যে ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষা কবচের দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা, ওই তফসিল অনুযায়ী আদিবাসীদের অধিকার, তাদের পরিচয় এবং তাদের উন্নয়ন সুনিশ্চিত করা হয়। লাদাখ অ্যাপেক্স বডি গত দশই সেপ্টেম্বর থেকে তাদের দাবি নিয়ে অনশন আন্দোলন শুরু করেছিল। সোনম ওয়াংচুকও ওই অংশ ওই অনশনে যোগ দিয়েছিলেন। তবে বুধবারের সহিংসতার পর মিস্টার ওয়াংচুক বিবিসিকে জানিয়েছিলেন যে অনশন প্রত্যাহার করা হয়েছে এবং সরকারের সঙ্গে আলোচনা চলছে। শুক্রবার গ্রেফতার হওয়ার আগে বিবিসিকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন সোনম ওয়াংচুক। তিনি বলেছিলেন, এই আন্দোলনে বড় সংখ্যায় যুবক যুবতীরা অংশ নিচ্ছেন।
যুব সমাজের ধৈর্যের বাঁধ ভেঙেছিল। তাদের মনে হচ্ছিল যে এতজন মানুষ এতদিন ধরে অনশন করছেন, কিন্তু সরকার ছয় অক্টোবর আলোচনার তারিখ দিচ্ছে। এটাই তাদের ক্ষিপ্ত করে তোলে। কিন্তু পুলিশের কিছুটা ধৈর্য ধরা উচিত ছিল। তারা শরীরে এমন জায়গা লক্ষ্য করে গুলি না চালাতে পারত যাতে প্রাণ চলে যায়। গোড়ার দিকে পুলিশের কোনো ভুল ছিল না, কিন্তু পরে নিরস্ত্র মানুষের উপর গুলি চালায় পুলিশ। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য মিস্টার ওয়াংচুককেই এই সহিংসতার জন্য দায়ী করেছে। তার উস্কানিমূলক ভাষণের জন্য জনতা খেপে গিয়ে সহিংসতা শুরু করে বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা এও বলেছে যে সহিংসতা শুরু হওয়ার পরেই আন্দোলন শেষ করে দিয়ে মিস্টার ওয়াংচুক অ্যাম্বুলেন্সে চেপে নিজের গ্রামে চলে যান। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তিনি কোনো চেষ্টাই করেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুধবারের ঘটনাক্রম নিয়ে যে বিবৃতি দিয়েছে তা নিয়ে সোনম ওয়াংচুককে যখন প্রশ্ন করা হয়, তিনি জবাব দেন যে এই এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। মিস্টার ওয়াংচুক বিবিসিকে জানিয়েছিলেন যে তাকে গ্রেফতার করে জেলে পাঠানো হতে পারে। শুক্রবার সেই আশঙ্কাই সত্যি হলো। বিবিসিকে তিনি বলেছিলেন, সরকার আমাকে চুপ করিয়ে দিতে চায়। বুধবার যা ঘটেছে তার দায় আমার উপর চাপিয়ে দিতে চায় সরকার। বেশ কয়েকটা এফআইআর করা হয়েছে, দেশদ্রোহের অভিযোগ আনা হয়েছে, আমাকেও গ্রেফতার করা হতে পারে। আমার স্কুলের জমি ফেরত নিয়ে নিয়েছে সরকার। বুধবারের সহিংসতার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকজন সোনম ওয়াংচুকের পাকিস্তান সফর নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। এই নিয়ে তাকে প্রশ্ন করা হলে মিস্টার ওয়াংচুক বলেন, আমি এবছর জানুয়ারি মাসে পাকিস্তানে গিয়েছিলাম। পরিবেশ সংক্রান্ত জাতিসংঘের একটা অনুষ্ঠানে অনুষ্ঠান ছিল সেখানে। আমি তো ওখানে মোদী সাহেবের পরিবেশ সংক্রান্ত ভালো কিছু কাজের প্রশংসাই করে এসেছি। ওটা খুবই মর্যাদা সম্পন্ন একটা অনুষ্ঠান। শুধু আমি নই, ভারত থেকে আরো ছয়জন বিশেষজ্ঞ ওই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ওটা তো কোনো গোপন সফর ছিল না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তোলা ছবি ভাইরাল হচ্ছে। ওই ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আর সোনম ওয়াংচুককে জড়িয়ে ধরতে দেখা যাচ্ছে। এই প্রসঙ্গে সোনম ওয়াংচুক বলছিলেন, ওই ছবিটার তারিখটা খেয়াল করেন, দুই হাজার বিশ সালের তোলা ছবি। আমি যে দেশেই যাই সেখানকার বিখ্যাত মানুষরা দেখা করতে আসেন। সেই সময়ে ভারত গেলে কেউ ভারত থেকে কেউ গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এভাবে দেখা করতেন। এখন সে দেশের সরকার পাল্টিয়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান হয়েছেন, তো তাকে ভিলেন হিসেবে পেশ করা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডের প্রাক্তন কমান্ডার ইন চিফ অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল দীপেন্দ্র হুডা বলছিলেন যে লাদাখের মানুষের দাবিগুলো খুবই সংবেদনশীল হয়ে শোনা উচিত। তার কথায়, লাদাখকে যখন কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হলো তখন সেখানকার মানুষ বিষয়টাকে খুবই ইতিবাচকভাবে নিয়েছিলেন, কিন্তু ধীরে ধীরে তাদের মনে হতে থাকে যে তাদের অধিকার সুরক্ষিত হচ্ছে না, তাদের কাজের সুযোগ বাইরের মানুষ নিয়ে নিচ্ছে, সংস্কৃতির উপর আঘাত আসছে। আমার মনে হয় লাদাখের মানুষের দাবিগুলো ভুল নয়, কিন্তু দাবি আদায়ের পথ তো সহিংস হতে পারে না। লাদাখ ভারতের কাছে কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ চীন আর পাকিস্তান দুই দেশেরই সীমান্ত জুড়ে আছে লাদাখের সঙ্গে। চীনের সঙ্গে লাগোয়া সীমান্ত গত কয়েক বছর ধরেই উত্তেজনা চলছে, আর পাকিস্তানের সঙ্গে উত্তেজনা তো আছেই। ভারতের নিরাপত্তার জন্য লাদাখ খুবই গুরুত্বপূর্ণ এলাকা, বলছিলেন লেফটেন্যান্ট জেনারেল দীপেন্দ্র হুডা।
লাদাখে যে বিক্ষোভ চলছে তা নিয়ে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ এক স্যান্ডেলে লিখেছেন, লাদাখকে তো রাজ্যের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়নি। লাদাখের মানুষ দুই হাজার উনিশ সালের কেন্দ্রশাসিত অঞ্চলের অঞ্চল ঘোষিত হওয়ার উৎসবে মেতেছিলেন, কিন্তু এখন তারা ক্ষুব্ধ, তারা নিজেদের প্রতারিত বলে মনে করছেন। তিনি লিখেছেন, এখন আপনারাই কল্পনা করুন, যখন জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি পূরণ না হলে আমাদের কতটা প্রতারিত করা হয়েছে, কতটা নিরাশ হয়েছি আমরা। গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে দায়িত্বশীলতার সঙ্গে আমরা এই দাবি তুলেছি। উমর আবদুল্লাহর এই পোস্ট দেখে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল দীপেন্দ্র হুডার মনে হয়েছে যে লাদাখের আন্দোলনের প্রভাব কাশ্মীরেও পড়বে। তার কথায়, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে তো মনে হচ্ছে সেখানেও এই বিক্ষোভের প্রভাব পড়বে। জম্মু কাশ্মীরকে তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তবে আমি কাশ্মীরের সঙ্গে লাদাখের তুলনা করব না, কিন্তু কোনো একটা আন্দোলনের প্রভাব তো শুধু সেই রাজ্যের সীমানার মধ্যেই আবদ্ধ থাকে না। এখন পুরো নজর সোনম ওয়াংচুকের উপর পড়েছে। আমি মনে করি কোনো একজন ব্যক্তির উপর নজর না দিয়ে তাকে বিতর্কে টেনে না এনে মানুষের দাবিকে সংবেদনশীলতার সঙ্গে দেখা উচিত। এই আন্দোলন কোনো একজন ব্যক্তি বিশেষের সঙ্গে জড়িত নয়, বলছিলেন মিস্টার হুডা। জম্মু কাশ্মীরের ঘটনাবলীর উপর নজর রাখেন সিনিয়র সাংবাদিক রাহুল পণ্ডিতা। তিনি বলছিলেন যে লাদাখ নিয়ে সরকারের সতর্ক থাকা উচিত, এই বিক্ষোভ যাতে হাতের বাইরে চলে না যায় সেদিকে খেয়াল রাখা উচিত। আমরা চীনকে কোনো সুযোগ দিতে চাই না। এটা সত্যি যে লাদাখের মানুষ গোড়ার দিকে কেন্দ্রশাসিত অঞ্চলের বন্দোবস্তকে সমর্থন করেছিলেন। ওখানকার মানুষ সব সময় অভিযোগ করতেন যে কাশ্মীর উপত্যকায় উপদ্রব হয় আর তার নেতিবাচক প্রভাব তাদের উপর এসে পড়ে, কিন্তু এখন তাদের মনে হচ্ছে যে কেন্দ্রশাসিত অঞ্চলের ব্যবস্থাটা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। মিস্টার পণ্ডিতা মনে করছেন যে লাদাখের আন্দোলন যদি সরকার ঠিকমতো সামলাতে না পারে তাহলে তার প্রভাব কাশ্মীরেও পড়বে। সেখানকার যুব সমাজও লাদাখের আন্দোলনের দিকে নজর রাখছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণের সময় বেশিরভাগ দেশের নেতানিয়াহুর বক্তব্যের সময় বাংলাদেশের উপস্থিতি নিয়ে গুজব জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। যুক্তরাষ্ট্র যেতে কেন বাধা, যা জানালেন সোহেল তাজ। বর্তমান ইসি শক্ত মেরুদণ্ড নিয়ে কাজ করছে, জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। গাজা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে, বলছেন ট্রাম্প। নির্বাচন প্রসঙ্গে জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে যা জানালেন mirja fakhrul ইসলাম আলমগীর। ডিসেম্বরে একুশের বইমেলা নিয়ে সংশয়, এখনই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না নিউজিল্যান্ড। এবং সোনাম ওয়াংচুক গ্রেফতার, লাদাখে খবর হামলা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।